এই জ্ঞান কোন জ্ঞান? ইলমুন বিলা আমালিন কাসাবি বিলা মাতারিন। যে জ্ঞান আমলে রূপান্তরিত হয় না, সেটা হচ্ছে ওই আকাশের মেঘের মতো। আকাশ গুমট করে ফেলছে, কালো করে ফেলছে, কিন্তু এক ফোঁটা বৃষ্টি হচ্ছে না। তখন আমাদের আতাশ আতাশ লাগে না? এই অবস্থায় আমাদের আত্মগঠনের সবচেয়ে বড় কাজ হচ্ছে আমাদের আমলকে দুরস্ত করা, ন্যাক আমল করা, সৎ কাজ করা। এটাই আমাদের মুক্তির একমাত্র উপায়। সেই কারণে আমরা অবশ্যই আমাদেরকে এই আত্মগঠনের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা কথাকে আমলে রূপান্তর করতে হবে। আমরা যত ভালো কথা বলবো, প্রত্যেকটা ভালো কথাকে কাজে রূপান্তর করতে হবে। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা কেন বলো যেই কথাকে তোমরা আমল করো না, মানো না। তাহলে এই দুইটা দিকে আজকে যদি আমরা নজর দেই, বাকিগুলা অনেক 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 চ্যাপ্টার বলতে গেলে তো আমরা অনেক কিছু বলতে পারি। আমি শুধু বলবো, আসুন জ্ঞানে এবং আমলে পরিপুষ্ট হয়ে আমরা নিজেকে গঠন করি, এমনভাবে গঠন করি যেন আল্লাহ আমার রিজিকের ফয়সালা, আমার সকল ফয়সালার ক্ষেত্রে আমাকে জিজ্ঞেস করে, হায় রে বান্দা, তুই এত সোজা, এত সরল, এত ভালো, যা তুই কি চাস তোর তাই দিয়ে দিব। তাহলে আপনাদের আমাদের রিজিকের পথ কেউ আটকাতে পারবে? রাজ্জাক যদি আমার দায়িত্ব নেন, তাহলে দুনিয়ার কোন শক্তি আমাকে কোনো কষ্টে ফেলতে পারবে না। আল্লাহ আমাকে শুধু দিবেন আর দিবেন, কারণ তার ভান্ডে কি অভাব আছে নাকি? আমাদের মতো না তো, 50 টাকা দেওয়ার সময় একবার এদিকে হাতে, একবার এদিকে হাতে, কারণ আবার 100 টাকা বাইরে যায় কিনা। টাকা যে 100 আছে নিজেও জানে, কিন্তু টাকা দিবে 50টা, এটা দিতে চায় না, এর চাইতে বেশি। যাই হোক, দ্বিতীয় যে বিষয়টা আমাদের আলোচনার বিষয় ছিল কর্মী গঠন। তো ভাই, কর্মী গঠন।